একটা পায়রা এসছে, কাকা পায়রা নড়াচ্ছে দেখুন।
এই হোক দিচা
আর এই যে আমাদের অজয় ভাই আছে, অজয় ভাই একটা গোলা ধরেছে, আর কাকা পায়রা ধরছে আজকে একটা। সাথে থাকবেন আপনারা। দেখুন কাকা পায়রাগুলোকে নড়াচ্ছে, এই যে সব উড়িয়ে দিচ্ছে পায়রাগুলো। সকাল সকাল একটা অজয় ভাই কি পায়রা ধরেছিস?
সবুজ
মদ্দানা মেদ্দে তো ভালোই তো হলো তাহলে, মাদি দরকার ছিল তো, তাই না?
পায়রি।
এই যে আমাদের চটাই ভাই পায়রা খেদাচ্ছে, দেখা যাক, সাথে থাকবেন, পায়রাটা আসলে দেখাবো। কোন পায়রাটা?
ওই দেখ গাছ মেরে পড়বো।
এই এইটা হোমার,
হ্যাঁ হুমান নাই কালদম।
তাহলে কালদম নিয়ে গেছে পায়রাটা দেখি এক দড়ি যত।
হ্যাঁ
কালদম কোথায়? হ্যাঁ কালদম খেলা মাঝে তাইলে
তাই না কেনে না
এটা আমাদের সেই বিখ্যাত ওয়াদ কাকা, আপনারা সবাই জানেন। যারা আমার কাকার ভিডিও দেখতে ভালোবাসেন তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর কাকা প্রত্যেক সপ্তাহ সপ্তাহেই মানে আমি আসি কাকার বাড়িতে, অফিস থেকে এসেই পায়রা ধরার ভিডিও বানাই। তো ইন্টারেস্টিং ভিডিও দেখতে আপনারা আমার চ্যানেলটাকে ফলো করবেন, ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করবেন। এই দেখুন পায়রা সব উড়িয়ে দিল, দুটোই একদম বেলে সবুজ পায়রা। এই যে একটা উপরে উঠছে, এ ছাতিটা উড়িয়ে দিয়েছে, দেখুন কেমন বাজি মারছে দেখুন। কাকা তো খাঁচাটা তো বিশাল করে ফেলেছে গো, খাঁচায় একটা বানাতে হবে আমাকেও। ওই যে আমাদের চটাই ভাই, চটাই ভাই ছাদে চলে গেছে দেখুন। আরে বাপরে,
খেতে দে চাটাই ওটা, আরে খেতে দে, খেতে দে। এইগুলাই ঠিক আছে।
এই যে চড়াই ভাইয়ের একটা হাত বস পায়রা দেখুন, হাতেই থাকে ও, হেবি সুন্দর। নিয়ে আয়, নিয়ে আয় পায়রা নিয়ে আয়। চড়াই ভাই একটা পায়রা নিয়ে এসে দেখাবে আপনাদেরকে, ও নিয়ে এসছে। এই যে কাকার খাঁচার ভেতর থেকে কাকা পায়রা বের করছে দেখুন, পায়রা করে উড়িয়ে দেখাবে আপনাদেরকে।
আরে ঘাটাল করতে সব কর।
ওই ঘাটটাল, ও ঘাটটাল হয়ে গেছে, ঘাটটাল হয়ে গেছে, তাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বোম জলে করা বসে আছে।
বাবা উড়ি গেল তো।
হ্যাঁ ঘাটটাল কবিতা দেখলে হবে। এই যে আমাদের সেই চটাই ভাই, বিখ্যাত চটাই ভাই চলে এসেছে আপনাদের সামনে সেই পায়রা নিয়ে। মানে কি বলবো, কালদম পায়রা, একদম কালদম পায়রা। কত দাম নিয়েছে ভাই পায়রাটা?
ধরালাম।
ধরেছিস?
হ্যাঁ
বাহ, মদনা মেয়েদেরটা
মেয়ের দিয়ে হবে মনে হয়।
ও বেশ ভালো।
পায়রাটার শরীর খারাপ মনে হচ্ছে, তাই না?
হুম, শরীর খারাপ ছিল।
না কালদম, এটা কালদমি পায়রা ভাই, এটা কালদমি পায়রা কাকা,
দেখি কাঁসা নিয়ে আছে।
ধর আছি, ধর আছি,
হ্যাঁ,
এটা কালদমি পায়রা, বুঝলে?
আর কার রোগ নাগা পাড়ায় নিয়ে এসো।
না না, এটা কালদম পায়রা,
হ্যাঁ, কালদম হোক, রোগ নাগা পাড়ায় নিয়ে এসো।
দেখুন পায়রাটা দেখুন।
কেউ এমনি এমনি দিয়ে দিয়েছে।
না না ও ভাই, কি ধরাচ্ছিস না কিনা
আরে আরে রোগ
ধর আছে,
সত্যি কথা বল।
নাগা পাড়ায় এরা কি করতে আনেছে?
ধর আছে। ও কাকা, তোমার ঘাটতাল পাড়ে যাও, আমার বাচ্চা যাও না, তোমাকে বলে দিলাম। পাড়ে বাইরে তোমার একদিন পাড়ে যাবো না।
ওরে বাপরে, ওরে বাপরে, এ চটাই তো মানে ডায়লগ শুনলি তো তুমি পাগলা হয়ে যাবে। ওই দেখো আবার খাঁচায় ঢুকছে দেখো, ও সব ভাইরাস হয়ে গেল কাকা।
ওরে আরে খাতা
যা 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 যা
এই উনার ঘাটাল কবুতর কি ভাইরাস করে যাইছে? আজে ভাই সাদা ছাড়া ঘাটতাল করে দিচ্ছে।
যা,
এ দেখে দেখে কবুতরটা দেখে,
মরিছে রে, সব ভাইরাস হয়ে গেছে। যা,
কবুতরটা হইলে সাদা চোখ,
সাদা চোখ আর কালদম, অরিজিনাল পিওর কালদম ওটা।
ন্যাজগুলো সব কালো হবে না তা।
আমি বলছি কালদম পায়রা,
ওটা কত দে চড়া
হান্ড্রেড পার্সেন্ট কালদম পায়রা এটা।
আর কালদম পায়রা, ঠিক আছে?
হ্যাঁ, বেচবি না পায়রাটা,
কোনো করস নেই, কোনো
হ্যাঁ,
বেচবি না পায়রাটা,
কোনো করস নেই, পিওর।
পিওর কালদম এটা। দেখুন কালদমটা। আর কাকা ওই যে আবার ওখানে চলে গেছে পায়রার খাতে।
ওদা পায়রা হচ্ছে না, তুই খাদ মারছি।
সত্যি সত্যি গাধা মনে হয় সব।
আল্লাহ হবে খাতা দিয়ে দে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। আমার আন্ধ্রা পায়রাগুলো এখন উড়াইনি, উড়াবো বাড়ি গিয়ে, ঠিক আছে, আপনাদেরকে দেখাবো।
একটা ছাড়বি, একটা ছাড়বি, একাই উঠবি, একাই যদি আড়াই ঘন্টা না ওরে যখন বলবি
এই
কখন উঠবে?
আড়াই ঘন্টা একা একাই
একাই উঠছে? আর মদ্দারে উঠছে না মেদ্দারে উঠছে? আমার মদ্দাটা, তাই না?
মদ্দাটাই ওখানকার মেয়েদের কবুতর পোকারি ঘুরে আমি পাইছি।
তাই না? হ্যাঁ।
আর মদ্দাটা মিডিয়াম আকাশে
এটা কোনটা?
হুম, ও
যাবে, বার মাথা কাটবে না, বারের মাথাতে উঠবে একা চাইলে।
এই গোলাটা কোনটা? ওরে চলে আসি।
ওই যে চলে যাচ্ছে
আর কোথায় যাবে না, কোথায় যাবে না, কোথায় যাবো?
হ্যাঁ,
দেখুন।
হাত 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 হাত
ওইসব হচ্ছে
কাকা, এর মধ্যে কোনো পায়রা মারা ধরেছ?
না
এই এক সপ্তাহ আমি তো ছিলাম না, ধরেনি তাই না? এই আমার চড়াই ভাই, চড়াই ভাই পায়রাটা নিয়ে এসছে। এটা মদ্দা, মদ্দা না মেদ্দি ভাই, একটু পায়রাটা, পায়রাটা সুস্থ কর, দিয়ে আমাকে দিবি, ঠিক আছে?
মেদ্দি। ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে। কাকা পায়রাগুলো উড়াচ্ছে দেখবেন। আর আমার, আমার পায়রাগুলো উড়াবো আমি, আমার আন্ধ্রা যেগুলো আছে সেগুলো।
অত ভাড়া এই হইলে তারা দেবা, তাহলে তো ও ধরে যাবে। এইভাবে খেয়ার দিলে তো জেরো সেরো গিয়ে বসে পারবে।
তাই না?
কি করতে এসব পায়রা পুষে কাকা কি জানি, গাধা মাদা রেখে দিয়েছে। ভালো পায়রাগুলো সব বেঁচে দেবে পয়সা পেয়ে, আর গাধা মাদা কোনো সব দুনিয়ার গাধা রেখে দেবে।
এখনই ছেড়ে দিলে না চার ঘন্টা চোখে দেখতে পাবো না, কি খালি হওয়া করবো ছাদে। ঠিক আছে তো?
ও পাল্লা।
পাল্লা হবে কার সাথে খাঁচা দেওয়া দিয়ে ওই দুবার খাদাইছি পায়রা, তাও হচ্ছে না, কি খালি হওয়া করবো ছাদে। আর তোমার তো ঘাটতাল পায়রা কি ভাইরাস ছড়াইছি।
আর চটাই ভাইকে কার কার ভালো লাগে?
ছয়শি খাই খাই মোটা হইলো, সেই কবিতার এখন বলছি পাল্লা হবে।
আরে বাপ রে। আর চটাই ভাইকে কার কার ভালো লাগে আপনারা একটু কমেন্টে জানাবেন। আপনারা অনেকেই বলেন চটাই ভাইকে খুব ভালো লাগে। আমার সেই চটাই ভাই আস্তে আস্তে দিন দিন চকচকে হয়ে যাচ্ছে দেখো, আগে মানে শিয়ালের মতন দেখতে ছিল। এ শুকো
বইয়ের গোলাম
কই রে ভাই, কিসের গোলাম?
বইয়ের গোলাম।
আরে মরিছে রে, সারা পৃথিবীর লোক দেখবে।
হ্যাঁ
করে শুকো
শিকো, আরে কি বলছে? বলছি বইয়ের গোলাম।
কা খেলা দেখাইছে, কা খেলা দেখাইছে।
ছবিটা
এই যে কাকা একটা পায়রা দেখাচ্ছে দেখুন, আর খেলা দেখাবে। পায়রাটাকে দেখাও কি পায়রা উড়াইছে সেটা তো দেখাবা।
হ্যাঁ।
দেখুন ছাতি মদ্দা পায়রা, খেলা দেখবেন আপনারা, একদম পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে পিটাবে। ওই দেখো, এই দেখো, এই দেখো পায়রা দেখো, পায়রা দেখো, পায়রা দেখো। এইসব পায়রা পুষতে হবে, পুষলে এর পায়ে ডানা নেই, মানে ঠিকরে বাজের মতন দাঁড়িয়ে থাকবে। আর দু তিনটে উড়িয়ে দিয়েছে, সেগুলো উড়ছে নিচে নিচে।
কাকার সাথে খালি এই কালদমটার পাল্লা হবে কাকা, এই কালদমটার মোড়া কবিতর ঠিক আছে তো, দশ দিন যাবে বুকটা শুকনো চাঙ্গা হয়ে যাবে। তোমার সাথে ওই বুড়াও আইতি নামবি, আইতি সকালবেলায় উঠে আইতি নামবি।
দেখে
তোমার সেই কালদমের যায় ঠিক আছে তো, সকালে উঠে দিয়ে আইতি নামবি।
না না কালদম পায়রা, কিন্তু সেই পায়রা
কালদম কেন তো
কোনো পর কালো নেই, ঠোঁট কালো নেই,
কিন্তু পায়রাটা বাঁচবে কিনা বলতে পারছে না, ও হাঁপাচ্ছে।
আর এখন ধরলে হাঁপাও না। খাওয়া মোয়া ই ছাড়া দুর্বল ছিল, চাঙ্গা হয়ে গেছে।
ছোলা খাওয়াবে একে। আর দোকান থেকে ভিটামিন বি কমপ্লেক্স নিয়ে আয় কিনে দিয়ে ওকে একটা একটা ঠান্ডার ওষুধ না, একটা একটা ট্যাবলেট খাইয়ে দে, দেখ অনেকটা সুস্থ হয়ে যাবে।
ঠান্ডার ওষুধ খাইলাম, একে অ্যান্টিবায়োটিক কদিন খাওয়ালাম যে চাঙ্গা হয়ে গেছে অনেক।
হুম কাকা এবার পায়রা বিশাল উড়লো, কাকার পায়রা দিয়ে এখন নামাচ্ছে দেখুন কাকা। আজা ভাই কটা পায়রা ছাড়গা?
আমি বেলায় কোনো কবুতর ছাড়া নেই ভাই।
ওই বেলায় ছাড়বি তাই তো? ওই বেলায় ছাড়লে বলে দর্শকগণকে দেখাবো তোর পায়রাগুলো।
দেখাই, ওরাও দেখে দেবো।
ক ঘন্টা উঠবে?
এক দেড় ঘন্টা উঠবে কি পাঁচ ঘন্টা উঠবে এখন বলাই মুশকিল।
মানে এই সময়টাতে এখন মানে বর্ষার সময় পায়রার ডানা ফানা সব চেঞ্জ করে, ওরা মুশকিল আছে। আজয় ভাইয়ের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বিকালে ভিডিও বানাবো ভাইয়ের, ঠিক আছে? ভাইয়ের নাম আজয় ভাই, ভাইয়ের ফোন নাম্বার টোন নাম্বার সব দিয়ে দেবো। পায়রা কিছু পছন্দ হলে আপনারা বলবেন। চড়াই চল আমার বাড়ি চল, চল আমার বাড়ি চল, আমি পায়রা উড়াবো এখন। ডিম পারিনি ভাই, ডিম পারিনি। কি
এর কাছ থেকে দিয়ে একটা নিবে, আমি একটা নেবো।
ঝন্টুর কাছ ঝন্টুর কাছ থেকে নে, ডিম পারিনি আমার, আমার ডিম পারিনি।
তুই নিয়ে আস গা গিয়ে।
তো আমি গেলে পরে আজকে গিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ?
আমি গেলে নিয়ে আসবো যদি দেয়।
আয় আয়
কাকা মেন মালটাকে এখনই জানলা বাড়ি।
আয় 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 আয়।
এই কাকা পায়রাগুলো নামাচ্ছে দেখুন। এই দেখুন, আপনার কাকা কাকার যে পায়রাগুলো আছে সেগুলোকে সবগুলোকে শখ করাবো আপনাদেরকে। এই বাপরে, সব মানে সব
বালিটা খেলা দেখ,
বালিটা হেভি খেলা পেয়ে গেছে। দেখ এক দাঁড়িয়ে আছে,
দেখ মারবে, দেখ মারবে।
মারছে না।
ভাই দিল মতো।
কাকা কবুতর তুমি ভালো ভালো কবুতরগুলো সব বিক্রি করে দিলে বলো।
হ্যাঁ,
বেলি সবুজ মদ্দারা হেরে গেছে।
পয়সা তো কম নেই নি। হ্যাঁ
বেলি সবুজ মদ্দা না,
হ্যাঁ
কোনটা মদ্দাটা?
বেলি সবুজ।
বড় মদ্দাটা হারিয়ে গেছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কি করে হারালো?
এই জানো
ওই ইয়ের বেটা ভাই।
হাসির চালে আটশো দিবে ইচ্ছে দিচ্ছে আবার সাইজনকে।
যা কাকে মরিছে রে।
তার একটা ছাড়াতে খেলার বাঁধন কি
আয় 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 এখন কি কিছু নেই।
তাহলে কাকা এখন বিক্রি করার মতন পায়রা কোনটা আছে? এই কালদম মাদিটা কত নেবা?
আয় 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 আয়, এক হাজার।
দু হাজার।
আয় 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 আয়,
দেখুন
ওদের তো খেলা মেয়েছিল আমি। ওদের গোলা পাইটা তিনটা নয় চকচক গোলা পাইটা
এই চকচকি গোলা মাদিটা কত নেবা ঠিক করে বলো, তাহলে আমি দর্শককে এখনই বলবো।
হাজার টাকা।
হাজার টাকা। খেলাটা দেখা একটুখানি হালকা করে দেখুন। ও ও ও ও সত্যি
আয় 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 আয়
আওয়াজ খেলার।
সত্যি খেলা।
এই চিলিগোড়া নাম কি কেমন ধুনে রে।
আয় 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 আয়
যাই হোক বন্ধুরা, কাকার পায়রাগুলোকে আপনারা দেখুন।
ওইটাতে খেলার খেলাটা স্টোরিটা দেখবেন নাম কি দম দম করে মারবে।
আয় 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 আয়
কাকা নামাচ্ছে পায়রাগুলোকে, দেখুন আপনি। এই একটা বাজ পাখি এসেছে, এই দেখুন চিল,
আয় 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 আয়
দেখুন কাকার এই বালি
আয়।
এটা কাকা টাইগার নামছি
মধ্যটা।
বিকালে উড়াবো।
কাকা এই মদ্দাটা বিক্রি করবা?
কোনটা?
এই কালসেরা মদ্দাটা?
এইটা?
হ্যাঁ,
এই একটাই আছে বাবা, একটাই আছে।
দাম কত নেবে তুমি বলো?
না, একটাই একটাই
হ্যাঁ, একজনে বলছিল বুঝলে সেদিন দিয়ে আমাকে রাত্রিবেলা নামলো না, আমি ভাবছি হয়তো হারিয়ে গেছে আর মানে পাইনি।
আমার নাকি নামেছে।
চটের জন্যই নেমে, কিন্তু তবে অন্য জায়গায় নাম তো
তবে এসব পায়রা লাইটে ওড়া পায়রা। কাকা
যদি যদি
সকালে পাওয়া যায়।
কাকা এ দেখো,
যদি পড়ে যায় তো সেটা না আলাদা ব্যাপার।
হ্যাঁ
তিনটে তিনটে তারপর দিন এটা হচ্ছে চারটে।
হ্যাঁ, হয় হয় হ্যাঁ।
তবে কাকা এইসব পায়রা লাইটে ওড়া পায়রা বুঝলে, লাইটে ওড়া পায়রা, এর জন্যই মানে নেমে যায়, নাহলে নামতো না।
আয় থাইলি ওপর নাই।
আর রাতে ওই
দিল্লি থেকে নিয়ে আসা তো মালটা, এর জন্য।
হ্যাঁ ওই এক জোড়া বাচ্চা না তা এমন কবিতার সাথে জোড়া, একদম গাদা কবিতার সাথে জোড়া।
দাদা দাদা করোনা ভাইরাস ছড়ানো পায়রা
এইটা কোন পায়রার বাচ্চা এটা?
ধরিল
এই যেটা দিয়ে গাদা,
হ্যাঁ
ধরিল।
একদম গাদা,
ধরা পায়রা এটা।
হ্যাঁ
একদম গাদা।
কাকা এ বাচ্চাটা বিক্রি করবো আমাকে?
কোনটা?
এ বাচ্চাটা সাদাটা?
এটা ঘাটালে কি করবে?
হ্যাঁ ধরা।
হ্যাঁ
কিন্তু কাকা পায়রাটা কিন্তু বিদেশি পায়রার বাচ্চা।
হ্যাঁ, বিদেশে।
ওই বাপটা মেয়েটার আছে।
দেখুন কাকার পায়রাগুলো এমন শিকারি, মানে সবগুলোকে ঘরের ভিতরে খেজে দিল আর চলে গেল ভিতরে, সবগুলোকে আটকে দেবে এখন। দেখুন
আমার মাথাল গুলা দেখা
কয় মাথার গলাটা
খাওয়া উপরে খেতে দিতে ঢুকাও, একটাই আছে।
ওপরে ওপরে আছে, ওপরে আছে। তো এই এই মাদিটা যদি কারো লাগে তো আপনারা মানে সাথে থাকবেন। এই মাদিটা যদি কারো লাগে হাজার টাকা দাম থাকবে। কাকার বাড়ি এসে নিতে হবে, কোনো ডেলিভারি হবে না। আমাদের ঠিকানা নদিয়া নাকাশিপাড়া, গ্রামের নাম পাটিকাবাড়ি, পিনকোড সাত চার এক এক দুই ছয়। আর এই যে আমাদের চটাই ভাই, চটাই ভাই আমাদের পায়রা কিছু উড়িয়ে দেখাবে, আমার আন্দ্রাগুলোকে উড়িয়ে দেখাবো।
আয় আয়
তো ভিডিওটা বেশি বড় করছি না, শেষ করে দিচ্ছি এখানেই।
আয় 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 আয়
তো আপনারা ভালো থাকবেন সবাই।
সুখচাঁদ ভাই করে পাড়ে ধরেছে, দেখা যাক। আসো
আয় আয়
না না সুখচাঁদ ভাইয়ের ভিডিও আমি বিকাল কর বিকালে
ওই বাইরে বাইরে ছাড়া আছে।
আয় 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 আয়
করবো, থাক। এই যে পায়রাগুলো দেখুন।
আর আমার বাড়ির চাটিটা দেখা, চাটিটা দেখা ফাঁকা বসে আছে।
ট্যাডি ধরেছিস তুই?
হ্যাঁ চাটি নিয়ে আসাছি।
ভম্বল দিয়ে দিস তোকে?
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।
সব নেমেছে, সব নেমেছে।
পায়রা কাকার উঠলো না আজকে।
আয় আয়।
তো আরও নেক্সট ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করবেন। ভালো থাকবেন সবাই বন্ধুরা, টাটা, বাই বাই।